আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা আপনার জীবনে প্রতিটি মুহূর্তের সাথে জড়িত, আপনার হাতে থাকা স্মার্টফোন। আজকের টপিক মোবাইল বা স্মার্টফোন দেখা হারাম না হালাল। একদিকে হাজারো ইসলামিক অ্যাপ, কোরআন হাদিস, অনলাইন দৃষ্টির ক্ষেত্রে সবকিছু এই ফোনে পাওয়া যায়, এটা সোয়াবের দরজা খুলে দেয়। অন্যদিকে অসংখ্য হারাম কন্টেন্ট, অশ্লীলতা, সময় নষ্ট, মিথ্যাচার সবকিছু এই একই ফোনের ভিতরে, এটা গোনাহের দরজা খুলে দেয়। তাহলে ফোন নিজে কি হারাম নাকি হালাল? এ নিয়ে আলেম ওলামাদের মতামত কি? আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে ফোন ব্যবহারের সঠিক নিয়ম জানব। আমরা দেখব আপনার হাতের ফোনটি কখন সোয়াবের যন্ত্র আর কখন গোনাহের কারণ হয়ে দাঁড়ায়। ভিডিওটা একটু লম্বা, কিন্তু আপনার জীবনের জন্য অত্যন্ত জরুরি একটি ভিডিও, তাই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। ইসলামে মৌলিকভাবে কোনো যন্ত্র হালাল বা হারাম হয় না। যেমন ছুরি, সেটা দিয়ে ফল কাটলে সেটা হালাল, আর মানুষ খুন করলে সেটা হবে হারাম। মোবাইল ফোনও তাই, এটা একটা মাধ্যম। এটা বিধান নির্ভর করে তার ব্যবহারের উপর। যেসব ব্যবহার সোয়াবের কাজকে সহজ করে, যোগাযোগ, হালাল উদ্দেশ্যে আত্মীয় স্বজনের সাথে কথা বলা, জ্ঞান অর্জন, ইসলামিক বই, কোরআন তেলাওয়াত, ওয়াজ নাসিহত শোনা, ব্যবসা, বৈধ লেনদেন ও কাজের ক্ষেত্রে ব্যবহার করা, উপকারী অ্যাপ, নামাজের সময় জানা, কেবলা দেখা ইত্যাদি। কখন হারাম? যেসব কাজ শরীয়তের দৃষ্টিতে নিষিদ্ধ সেগুলোর জন্য ফোন ব্যবহার করলে হারাম হবে। হারাম দৃষ্টি, অশ্লীল ভিডিও দেখা, চোখের জেনা, হারাম শ্রবণ, গান বাজনা শোনা, হারাম কন্টেন্ট শোনা, কানের জেনা, মিথ্যা গীবত, ফোনে বা মেসেজে মিথ্যা বলা, গীবত করা, অনলাইন জুয়া, সুদ নিষিদ্ধ অর্থনৈতিক ক্রমে যুক্ত হওয়া। সবচেয়ে বড় গোনার ভেতরে অন্যতম হলো আল্লাহর দেয়া সময় অপচয় করা। অনেকে ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া বা গেমে ব্যয় করে, যা দুনিয়া ও আখিরাতের কোনো উপকারে আসে না। ইসলামিক দৃষ্টিকোণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার নিয়ামতের সম্পর্কে অধিকাংশ মানুষ উদাসীন, তাই ফোনে ব্যবহারের জন্য একটা নির্দিষ্ট সময় ঠিক করুন। কাজের তালিকা, নামাজ বা গুরুত্বপূর্ণ কাজের আগে ফোন দূরে রাখুন। অগুরুত্বপূর্ণ অ্যাপ আনইনস্টল করুন, নাই নোটিফিকেশনটা অফ করে দিন। ইন্টারনেটের কারণে যুবক যুবতীরা পর্দার বিধান লঙ্ঘন করছে এবং অশ্লীলতার সহজ শিকার পরিণত হচ্ছে। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আমাদের জীবনে সবথেকে বড় এবং একমাত্র লক্ষ্য কি জানেন? সেটা হলো জান্নাত। আমরা সবাই সেই শান্তির নীড়ে যেতে চাই, কিন্তু জান্নাত কি এত সহজে পাওয়া যায়? অবশ্যই পাওয়া যায়, কারণ আমাদের আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়ালু। তিনি আমাদের জন্য এমন কিছু সহজ আমলের রাস্তা খুলে দিয়েছেন যা প্রতিদিন কাজে লাগালে আমরা সফলতার চূড়ায় পৌঁছে যাব। আজকের এই ভিডিওতে আমি এমন তিনটি সহজ আমলের কথা বলবো যা আপনার জীবনকে তো পাল্টাবেই, ইনশাআল্লাহ জান্নাতের পথকে মসৃণ করবে। তাই ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
জান্নাতের পথে আমাদের প্রথম এবং সবচেয়ে শক্তিশালী আমলটি হলো নিঃশব্দে বা গোপনে দান করা। আমরা দান করি ভালো কথা, যখন সেই দানটি হয় লোকচক্ষুর আড়ালে, কেউ জানলো না, কেবল আল্লাহই জানলেন, তখন এর মর্যাদা হাজার গুণ বেড়ে যায়। কেন জানেন? কারণ হাদিসে এসেছে, আল্লাহর ছায়ার নিচে স্থান পাওয়া 7 প্রকারের ব্যক্তির মধ্যে সে হচ্ছে সেই ব্যক্তি যিনি এমনভাবে দান করেন ডান হাত কি দান করলো বাঁ হাত জানে না। এর মানে বোঝায় লোক দেখানো দান করার থেকে নিজেকে মুক্ত রাখা। আপনি কাউকে এক গিলাস পানি খাওয়ালেন বা আপনার কাজের লোককে একটু বেশি বকশিস কেউ দেখলো না, কেবল আল্লাহ দেখলেন।
দিলেন।
এটাই হলো সেই নীরব দান যা আপনার কবরের আযাবকে ঠান্ডা করে দেবে। এবারে আসি দ্বিতীয় আমলটিতে, যা আমাদের হৃদয়কে করে দেবে একেবারে পরিচ্ছন্ন। সেই গুরুত্বপূর্ণ আমলটি হলো মানুষকে ক্ষমা করে দেওয়া। আমরা মানুষ, আমাদের রাগ হবে, কষ্ট হবে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, যে ব্যক্তি অন্যের ভুল ক্ষমা করে দেয়, আল্লাহ তার ভুলগুলো আরও সহজে ক্ষমা করে দেন। দেখুন, ক্ষমা করে দিলে কিন্তু আপনার ক্ষমতা কমে যায় না, বরং আপনার মনটা হালকা হয়ে যায়। অন্যের উপর রাগ বা হিংসা পুষে রাখা নিজের কাঁধে বোঝা চাপিয়ে রাখার মতো। প্রতিদিন রাতে শোয়ার আগে একটা ছোট্ট কাজ করুন, মনে মনে বলুন, হে আল্লাহ, দিনের বেলা যদি কেউ আমার সাথে খারাপ ব্যবহার করে থাকে, আমি তাকে ক্ষমা করে দিলাম। এইটুখানি ছোট আমলের কারণে ইনশাআল্লাহ তোমাদের জান্নাতের কাতারে দাঁড় করাবে। আমাদের জান্নাতের পথে তৃতীয় এবং সবচেয়ে ধারাবাহিক আমলটি হলো দিনে ও রাতে জিকির করা বা আল্লাহকে স্মরণ করা। আপনি কি জানেন জান্নাতের বাগান কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে জিকির আজকার হয় সেটাই হচ্ছে জান্নাতের বাগান। আল্লাহকে স্মরণ করার জন্য আমাদের আলাদা কোনো সময় বের করতে হবে না। রান্না করছেন, বাসে আছেন, বাজারে যাচ্ছেন, শুধু মনে মনে বলতে থাকুন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই বাক্যগুলো আপনার নেকির পাল্লাকে পাহাড়ের মতো ভারী করে দেবে। এর সাথে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ তো আছে, এটা আমাদের জন্য আল্লাহর দেওয়া সবচেয়ে বড় উপহার। সব কাজের মাঝে আল্লাহর ডাকে সাড়া দেওয়া, এর চেয়ে বড় সফলতা আর কি হতে পারে? প্রিয় ভাই ও বোনেরা, এই তিনটি আমল কিন্তু কোনো কঠিন কাজ নয়, এইগুলো আমাদের নিত্যদিনের অভ্যাস। ১. নীরব দান, ২. ক্ষমা করে দেওয়া এবং ৩. সর্বদা আল্লাহকে স্মরণ করা। মনে রাখবেন, জান্নাত শুধু ভালো কাজের জন্য নয়, জান্নাত হলো আল্লাহর রহমতের ফল। আর এই আমলগুলো আল্লাহর রহমতের দিকে আপনাকে টেনে আনবে। এই তিনটি সহজ আমলের মধ্যে আজ থেকে তুমি কোনটা শুরু করবে তা আমাদের কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার বন্ধু ও প্রিয় মানুষদের কাছে শেয়ার করুন, কারণ তারাও এই জান্নাতের সহজ পথ জানতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জান্নাতের পথে অটল থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। দর্শক, আল্লাহ সুবহানাহু তাআলা নারী ও পুরুষকে উভয়কে মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছে। উভয়ের জন্য জান্নাত লাভের পথ উন্মুক্ত। কিন্তু আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কঠিন সতর্ক বার্তা দিয়েছে, বিশেষ করে নারীদের জন্য। তিনি বলেছেন, জাহান্নামের অধিবাসীদের মধ্যে বেশিরভাগ নারীরাই থাকবে। প্রশ্ন হলো কেন? এর পিছনে কি কোনো বিশেষ কারণ রয়েছে? আজকের এই ভিডিওতে আমরা সরাসরি সেই ৮টি গুনাহ নিয়ে আলোচনা করব, যেগুলো নারীদের সরাসরি জাহান্নামের দিকে ঠেলে দিতে পারে। এই আলোচনা শুধু নারীদের জন্য সতর্কবার্তা নয়, বরং পুরুষদের জন্য এটা একটি শিক্ষণীয় বিষয়। আজকের বিষয় যে ৮ ধরনের গুনাহ নারীদের ঠেলে দেয় জাহান্নামের দিকে, হাদিসে বর্ণিত কঠিন সতর্কবার্তা। চলুন ভিডিওটি শুরু করা যাক। সহিহ বুখারী এবং মুসলিম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের খুতবা দেওয়ার পর মহিলাদের উদ্দেশ্যে বলেন, হে সমাজ, তোমরা সদকা করো, কারণ আমি জাহান্নামের অধিবাসীদের বেশিরভাগ দেখেছি সব তোমরাই। মহিলারা জিজ্ঞাসা করলেন, এর কারণ কি হে রসুলুল্লাহ? তিনি তাদের উদ্দেশ্যে বললেন, তোমরা বেশি পরিমাণে অভিশাপ দাও এবং স্বামীর নাশকরি করো। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি কিছু নির্দিষ্ট পাপের কারণে নারীরা জাহান্নামের দিকে ধাবিত হয়। সেই হাদিস এবং অন্যান্য হাদিসের আলোকে ৮টি প্রশ্নের বিষয় আমরা আলাদা করতে পারি। ১. স্বামীর নাশকরি করা, এটা হলো ১ নাম্বার। হাদিসে সরাসরি এটিকে জাহান্নামে যাওয়ার ১ নম্বর প্রধান কারণ বলা হয়েছে। স্বামী সারা জীবন স্ত্রীর জন্য যত ভালো কাজই করুক না কেন, সামান্য ত্রুটি বা অভাব দেখলে স্ত্রী যদি বলে ওঠে, আমি তোমার কাছে কোনোদিন কোনো ভালো কিছু পাইনি, তবে এটিই স্বামীর নাশকরি করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আচরণের তীব্র নিন্দা করেছে। আল্লাহ সুবহানাহু তাআলা স্বামীকে পরিবারের কর্তা বানিয়েছেন, তার প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করা তার মানে আল্লাহর দেওয়া নিয়ামতের অমর্যাদা করা। নারী তার কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে জান্নাতে তার স্থান সুনির্দিষ্ট করতে পারে। পরামর্শ: ছোট ছোট ভালো কাজের জন্য স্বামীকে ধন্যবাদ দিন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। ২. বেশি পরিমাণে অভিশাপ দেওয়া এবং লানত করা। হাদিসে দ্বিতীয় কারণ এসেছে, তা হলো বেশি পরিমাণে লানত করা বা অভিশাপ দেওয়া। রাগ, ক্ষোভ, সামান্য বিতর্কের সময় মুখ দিয়ে যখন তখন অন্যের উপর, এমনকি নিজের সন্তানের উপর বদ দোয়া বা অভিশাপ দেওয়া, এটি একটি মারাত্মক গোনার ভিতরে পড়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনের কাজ নয় লানত করা বা অভিশাপ দেয়া। কথায় কথায় অভিশাপ দেয়া নারীদের এটি একটি দুর্বলতা, যা তাকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। ৩. অপর পুরুষের সামনে নিজেকে প্রদর্শন করা বা বেপর্দা হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া পবিত্র কোরআনে নারীদের পর্দার নির্দেশ দিয়েছেন। পর্দা শুধু শরীরের নয়, এটি হলো চোখের, কণ্ঠের, আচরণের পর্দা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নারীদের সম্পর্কে বলেছেন, এমন নারী যারা কাপড় পরিধান করেও তারা আবার উলঙ্গও থাকে, অর্থাৎ খুব টাইট বা পাতলা পোশাক পরে, যারা পুরুষদের নিজেদের দিকে আকৃষ্ট করে এবং নিজেরাও পুরুষদের দিকে আকৃষ্ট হয়, তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি তারা জান্নাতে সুবাসও পাবে না। সহিহ মুসলিম 2128। বেপর্দা হওয়া সরাসরি আল্লাহর নির্দেশ অমান্য করা। এটা শুধু ফ্যাশন নয়, এর মাধ্যমে অন্যকে ফেতনায় ফেলা, নিজের উপর আল্লাহর ক্রোধ ডেকে আনা হয়। 4, গীবত বা চোকলখুরি। গীবত বা পরনিন্দা হলো কোনো ব্যক্তির অনুপস্থিতিতে তার পরনিন্দা করা, তার সম্পর্কে এমন কথা বলা যা সে পছন্দ করে না। আর চোকলখুরি বা রটানো হলো একজনের কথা অন্যজনকে লাগিয়ে সম্পর্ক নষ্ট করা। নারীদের মধ্যে এই পাপের প্রবলতা বেশি দেখা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে গীবতকে মরা ভাইয়ের মাংস খাওয়ার মতো তুলনা করেছে। এই গোনা অন্যের সম্মান নষ্ট করে এবং সমাজে ফেতনা সৃষ্টি করে, যা জাহান্নামের পথ সুগম করে। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না যেন। পার্ট 2 দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।